হাজার বছর ধরে মর্নিং কাম বা শান্তির দেশ নামে পরিচিত কোরিয়া, কিন্তু আজ পৃথিবীর অন্যতম বিভক্ত জাতি। কিভাবেই বা ভাগ হলো এই উত্তর ও দক্ষিণ কোরিয়া? 1910 সালে জাপান কোরিয়া দখল করে। 35 বছর ধরে চলল অত্যাচার। কোরিয়ান ভাষা নিষিদ্ধ, সংস্কৃতি ধ্বংস, জোরপূর্বক শ্রম। 1945 সালে জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে হেরে গেলে কোরিয়া মুক্ত হয়, কিন্তু পায়নি স্বাধীনতা, বরং নতুন খেলোয়াড় এলো, সোভিয়েত ইউনিয়ন আর মার্কিন যুক্তরাষ্ট্র। 30 মিনিটের এক ফরমায়েশি সিদ্ধান্তে ভাগ হয়ে গেল হাজার বছরের ঐক্যবদ্ধ কোরিয়া। 1948 সালে জন্ম নিল দুইটি দেশ। উত্তর কোরিয়া সোভিয়েত সমর্থিত, কিম ইল সাংয়ের নেতৃত্বে সমাজতান্ত্রিক রাষ্ট্র, আর অন্যদিকে দক্ষিণ কোরিয়া মার্কিন সমর্থিত, সিংমান রিয়ের নেতৃত্বে পুঁজিবাদী রাষ্ট্র। দুই নেতাই দাবি করলেন, সমগ্র কোরিয়ার মালিক আমি। এই যুদ্ধ ছিল শীতল যুদ্ধের প্রথম প্রক্সি ওয়ার। উত্তর কোরিয়াকে সাহায্য করল সোভিয়েত ইউনিয়ন ও চীন, এবং দক্ষিণ কোরিয়াকে মার্কিন যুক্তরাষ্ট্র ও জাতিসংঘ। 27শে জুলাই 1953-তে যুদ্ধবিরতি চুক্তি হয়, কিন্তু দক্ষিণ কোরিয়া এতে স্বাক্ষর করেনি। তাদের আপত্তি ছিল যে দেশ ভাগ মানি না। শত বিভাজনের মাঝেও একত্র হওয়ার চেষ্টা কম হয়নি। 2000 সালের সামিট, দুই নেতা যৌথ ঘোষণায় বললেন, আমরা আবার এক হব। 2018-তে শীতকালীন অলিম্পিক, দুই কোরিয়া একই পতাকা নিয়ে মাঠে নামল। কিন্তু উত্তরের পারমাণবিক অস্ত্র পরীক্ষা, মিসাইল নিক্ষেপ এই সম্পর্কে ছায়া ফেলে। এই বিভাজন শুধু মানচিত্রের রেখা নয়, এটি পরিবার ভাঙ্গা এবং স্বপ্ন ভাঙ্গার গল্প। কিন্তু ইতিহাস বলে কোরিয়ানরা একবার চাইলে অসম্ভবকেও সম্ভব করে। হয়তো একদিন ডিএমজেডের কাঁটাতার সরবে, যতক্ষণ না ভালোবাসা দেশের সীমানা ছাড়ায়। এই বিভাজনের দায়ী শুধু কোরিয়ানদের নয়, বিশ্ব রাজনীতিও দায়ী। শান্তি তখনই সম্ভব যখন আমরা অন্যকে শত্রু না ভেবে মানুষ ভাবি।